আপনার youtube channel category কি দিবেন, অথবা আপনি যে চ্যানেলটা খুলেছেন সেই চ্যানেলের ক্যাটাগরি কি হবে সেটা আপনি জানেন না। আপনি কি জানেন ভুল ক্যাটাগরি সিলেক্ট করলে আপনার ভিডিওর সাথে কি হতে পারে? আপনার ভিডিওটা ভুল দর্শকের কাছে চলে যাবে এবং আপনার ভিডিওতে সিটিআর যে আছে মানে ক্লিক থ্রু রেট সেটা কিন্তু একেবারেই ডাউন হয়ে যাবে। সবথেকে বড় কথা সেটা হলো অডিয়েন্স রিটেনশন, সেটা কিন্তু একেবারে ধরেন আপনি পাঁচ মিনিটের একটা ভিডিও আপলোড করলেন, অডিয়েন্স রিটেনশন দেখবেন আপনি পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড আসছে, এর কারণে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। আর এইটা দেখে ইউটিউবে সহজেই বুঝে যায় যে আপনার ভিডিও ভালো না, যার কারণে পরবর্তীতে আর ইমপ্রেশন দেয় না, আপনার ভিডিওটা একেবারেই ডাউন হয়ে যায়। আপনাকে যদি একটু সোজা বাংলায় আমি একটু বোঝাই তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। ধরেন আপনি একটা ভিডিও বানিয়েছেন কুকিং রিলেটেড, মানে রান্না বান্না রিলেটেড একটা ভিডিও বানিয়েছেন, জাস্ট ওই ভিডিওর ক্যাটাগরিটা কি করলেন আপনি গেমিং রিলেটেড সিলেক্ট করে দিলেন ভুল ক্রমে আর কি। কুকিং রিলেটেড category select না করে আপনি গেমিং রিলেটেড ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলেন। এর কারণে ইউটিউব অ্যানালাইজ করে বুঝবে যে আপনার এই ভিডিওটা গেমিং রিলেটেড, যার কারণে আপনার এই কুকিং রিলেটেড রান্না বান্নার ভিডিওটা গেমিং রিলেটেড যারা অডিয়েন্স আছে তাদের ফিডে চলে যাবে বা ব্রাউজ ফিচারে চলে যাবে। তারা কিন্তু ভিডিওতে একটা ক্লিক করবে, ক্লিক করে কিন্তু চলে আসবে। আবার কেউ কেউ কিন্তু ক্লিকই করবে না, থাম্বনেল দেখে বুঝে যাবে যে তার টপিকের ভিডিও না। এর কারণে তো আপনি বুঝতে পারছেন আপনার ভিডিও একেবারেই ডাউন হয়ে যাবে। কখনোই ভুল ক্যাটাগরি সিলেক্ট করে আপনি আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন না। তাহলে এখন ডিসিশনটা কি, সেটা হলো আপনাকে এই ভিডিওটা দেখে সঠিক ক্যাটাগরি বাছাই করতে হবে, বা আপনি যেই চ্যানেলে ভিডিও আপলোড করেছেন সেইটার সঠিক ক্যাটাগরি কি সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। কিভাবে আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেওয়া ট্রাই করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখা ট্রাই করুন, কোনো প্রকার স্কিপ করবেন না। ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে হিমো, আপনারা দেখতে পাচ্ছেন Tech Unlimited Pro YouTube channel. Channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন। দেখেন ইউটিউবে মূলত পনেরোটা ক্যাটাগরি আছে, পৃথিবীতে কোটি কোটি চ্যানেল এই পনেরোটা ক্যাটাগরির ভিতরেই পড়েছে। মানে এক্সাম্পল স্বরূপ যদি আপনি একটা ক্যাটাগরি ধরেন, এক ক্যাটাগরিতে হাজার হাজার চ্যানেল পড়তে পারে, এটাই স্বাভাবিক বিষয়। এই পনেরোটা ক্যাটাগরির মধ্যে যত ইউটিউবে চ্যানেল খোলা হয়েছে সকল চ্যানেল কিন্তু এই পনেরোটা ক্যাটাগরির ভিতরে পড়েছে। এখন কিভাবে বুঝবেন, আমি একেবারে স্টেপ বাই স্টেপ বলে যাব, সিরিয়াল বাই আপনি দেখে দেখে বুঝবেন যে আপনার কোন ক্যাটাগরি। আমি অবশ্যই স্পেসিফিকলি একটা ধারণা দিয়ে যাব, সেটা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার চ্যানেল ক্যাটাগরিটা কি হবে। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে কার্স অ্যান্ড ভেহিকলস, মানে যানবাহন রিলেটেড যত ভিডিও আছে আপনারা সব কিন্তু এই ক্যাটাগরির মাধ্যমে পড়বে। ধরেন বাস গাড়ি ড্রাইভ করা, অথবা আপনি বলতে পারেন কার রেস বা গাড়ির রিভিউ দেওয়া, তার পরবর্তী বলেন গাড়ির যন্ত্রাংশ কিভাবে গাড়ি ঠিক করতে হয়, কোন গাড়ি কোথায় পাওয়া যায়, পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি কোনটা, এরকম যে ভিডিওগুলো আছে। এক কথায় বলতে গেলে গাড়ি সংক্রান্ত যে ভিডিওগুলো আছে, বাইক বলতে পারেন, কার বলতে পারেন, যাবতীয় জাহাজের ভিডিও বলতে পারেন, বাস গাড়ি ড্রাইভ করা যে ভিডিওগুলো করেন সেইগুলো দিয়ে দিবেন আপনি কিন্তু কার্স অ্যান্ড ভেহিকলস। তবে কোনো প্রকার আপনার গেমিং ভিডিও না, বাস এর গেমিং খেলছেন এটা দিবেন না, কার গেম খেলছেন এটা দিবেন না, রিয়েল লাইফে যেগুলো হয় গাড়ি সংক্রান্ত সেইগুলো কিন্তু এইখানে ইনক্লুড করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তার পরবর্তীতে চলে যাব আমরা দুই নম্বরে কমেডি।
category, এটা একটা অনেক বড় category. ফানি রিলেটেড যে ভিডিও আছে, এক কথা যদি আমি বলতে চাই, মানুষকে বিনোদন দেওয়ার জন্য বা হাসানোর জন্য যে ভিডিওগুলো আছে, সকল ভিডিওগুলো কিন্তু কমেডি রিলেটেড ক্যাটাগরির মধ্যে পড়ে। আপনি যেরকম বলতে পারেন মিলাক্কেল বলতে পারেন, হারুন কিসিঞ্জার বলতে পারেন, অনেকে আবার ফানি কার্টুন দেখেন, এইগুলো কিন্তু আবার এখানে ইনক্লুড করবেন এমন না। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে বলছি, কার্টুন কিন্তু অন্য ক্যাটাগরিতে পড়বে। এখানে বাস্তবিক দৃষ্টিকোণ থেকে মানুষকে হাসানোর জন্য যে ভিডিওগুলো ক্রিয়েট করা হয় বা তৈরি করা হয়, সেইগুলো কিন্তু এই কমেডি ক্যাটাগরিতে আপনি যোগ করবেন। তিন নম্বরে যে চলে যায় এডুকেশন category, যেটা শুনে হয়তো বা আপনারা অনেকেই বুঝে ফেলেছেন, শিক্ষণীয় যারা ভিডিও বানায় তাদের এখানে পড়ানো রিলেটেড ভিডিও পড়তে পারে। ধরুন আপনি ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত বাচ্চাদের পড়াচ্ছেন, তাহলে এডুকেশন সিলেক্ট করবেন। বিষয়টা কিন্তু এমনটা নয়, আপনি অনার্স বলতে পারেন, বিবিএ বলতে পারেন, মাস্টার বলতে পারেন, সব ছাত্র রিলেটেড যে তথ্য আছে সেটা বলতে পারেন। এক হিসেবে আমাদের ভিডিওটাও কিন্তু এডুকেশনের মধ্যে পড়ে যায়, যেহেতু আমার ভিডিওটা শিক্ষণীয় ভিডিও, যে কোনো কিছু শেখানো হতে পারে, সেটা যে লেখাপড়ার বিষয় তো সংক্রান্ত হবে এমনটা কিন্তু নয়, যে কোনো বিষয় শিক্ষণীয় বিষয় হলে কিন্তু আপনি এডুকেশনটা সিলেক্ট করতে পারেন। আর আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যে আমরা চার নম্বরে চলে যাই এন্টারটেনমেন্ট, খানিকটা কমেডি রিলেটেড ক্যাটাগরির মতো সেম বা ভিজিবল এখানে দেখা যাচ্ছে, খানিকটা সেমই বলতে পারেন আপনারা দুইটা category, এন্টারটেনমেন্ট এবং কমেডি। এন্টারটেনমেন্টের মধ্যে আপনার ফানি ড্রামা দিতে পারেন, ফানি ভিডিও দিতে পারেন, বড় বড় যে পপুলার ব্যক্তি আছে তাদের জীবন কাহিনী আপনি শেয়ার করতে পারেন। তারপরে আপনি বলতে পারেন রাফসান ছোট ভাই যেরকম ব্লগ ভিডিও আপলোড করে সেটাও আপনি এখান থেকে ইনক্লুড করতে পারবেন। এন্টারটেনমেন্ট category, মাছ ধরার ভিডিও আছে, অনেক যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে পড়ে, সেগুলো আপনি কিন্তু এন্টারটেনমেন্ট সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে আপনি বলতে পারেন পাঁচ নাম্বার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, এই ক্যাটাগরিটা মূলত এখন বর্তমানে অনেকেই সিলেক্ট করে রাখছে, কারণ অনেকে এই রিলেটেড ভিডিও বানাচ্ছে। যেরকম আপনারা বলতে পারেন A I cartoon related video, A I দ্বারা আপনি কার্টুন বানাচ্ছেন বা মানুষের ভাইরাল যে ব্যক্তিগুলো আছে তাদের ফেস দিয়ে আপনি কার্টুন রিলেটেড ভিডিও বানাচ্ছেন। যেমন ব্যাচনাল পয়েন্টে আপনারা অনেক কার্টুন ভিডিও দেখতে পারবেন, সেগুলো কিন্তু আপনি বানাচ্ছেন, তাহলে আপনি ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন সিলেক্ট করতে পারবেন। আপনি যদি টম এন্ড জেরি ভিডিও বানান, গোপাল ভাঁড়ের ভিডিও বানান, সেগুলো কিন্তু আপনার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন ক্যাটাগরিতে পড়েছে, এগুলো আপনি সিলেক্ট করে দেবেন। আমি ভাইরাল পার্সনগুলোকে আপনাকে উল্লেখ করেছি যাতে আপনার মনে থাকে এবং সহজে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে ফেলতে পারেন। তারপরে চলে যাবো আমরা ছয় নম্বর ক্যাটাগরিতে, গেমিং category, যেটা আপনার নাম শুনে হয়তো বা অনেকেই বুঝে ফেলেছেন, যেটা আর নতুন করে বলার কিছু নেই। বিশেষ করে যারা গেম রিলেটেড ভিডিও আপলোড করে, পাবজি আছে, ফ্রি ফায়ার আছে, কার গেম আছে, বাস গেম আছে, যত গেম আছে, ক্রিকেট, ফুটবল, যত গেম আছে তত গেমিং ভিডিওর category হচ্ছে কি আপনার গেমিং category, যেটা আপনারা সবাই জানতে পারবেন, যে ডিটেলস আর বলা প্রয়োজন নেই। সাত নম্বরে যদি চলে যায় আপনার how to and style, এই ক্যাটাগরিটা কি? এই category মূলত টিউটোরিয়াল রিলেটেড ভিডিও বা স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিও, বিশেষ করে যারা রান্না বান্না রিলেটেড ভিডিও আপলোড করে, কুকিং ভিডিও, তারা কিন্তু how to and style এটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তার পরবর্তীতে চুল কাটিং এর যে ভিডিও হয় সেগুলো কিন্তু এটার মধ্যে পড়ে, ছবি আঁকার যে ভিডিও হয় সেটাও কিন্তু এটার মধ্যে পড়ে। আপনাদের এক কথায় আপনি বলতে পারেন ফেলে দেওয়া জিনিস যদি যদি আপনি কোনো কিছু ক্রিয়েট করেন বা দেখাতে চান সেটা কিন্তু এখানে ইনক্লুড করে দিবেন। How to and style এই ক্যাটাগরির ভিতরে পড়বে। আট নম্বরে চলে যাই মিউজিক category, যেটা অনেকেই জানেন যে মিউজিক রিলেটেড হচ্ছে গান যেগুলো আছে সকল কিছু কিন্তু এখানে ইনক্লুড হবে। গান কাভার সং হতে পারে, আপনি টোন তুলছেন বা ডিজে মিউজিক হতে পারে, অথবা আপনি গিটারের সুর তুলছেন, যে কোনো কিছু হতে পারে, তবলা বাজাচ্ছেন, যে কোনো মিউজিক রিলেটেড সংক্রান্ত ভিডিও থাকলে আপনি মিউজিক সিলেক্ট করে দিবেন, যেটা অনেকটা বড় category আপনি বলতে পারেন। যাবতীয় যে চ্যানেলগুলো আছে, টি সিরিজ বলতে পারেন, এছাড়াও বড় বড় যে মিউজিক রিলেটেড চ্যানেল আছে তারা কিন্তু এই ক্যাটাগরিটা সিলেক্ট করে রাখে, অথবা র্যাপ সং বলতে পারেন, যাবতীয় যে গান সংক্রান্ত বিষয় সেগুলো কিন্তু এই মিউজিক রিলেটেড ক্যাটাগরির মধ্যে পড়ে। তারপরে যদি আমরা চলে আসি নয় number category news and politics, যেটা আপনারা বুঝতে পারছেন নিউজ মানে যে খবর বিষয় আপনি সকল কিছু কিন্তু এখানে পড়ে, যে কোনো নিউজ হতে পারে, খেলার খবর বলতে পারেন, বর্তমানে পলিটিক্স নিউজ বলতে পারেন, যাবতীয় যে নিউজ গুলো আছে। আপনার এক্সাম্পল স্বরূপ চ্যানেলগুলোর নামটা বলি, যমুনা টিভি আছে, সময় টিভি আছে, নিউজ টোয়েন্টি ফোর আছে। তারা যে নিউজ সংক্রান্ত ভিডিওগুলো বানায় এই নিউজ অ্যান্ড পলিটিক্স ক্যাটাগরিটা সিলেক্ট করে। পলিটিক্স এখানে কি রাজনৈতিক বিষয় সম্পর্কিত ভিডিও আপনি এখানে আপলোড করতে পারেন, মানে খবর রিলেটেড যত ভিডিও আছে প্রত্যেকটা খবর রিলেটেড ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে নিউজ অ্যান্ড পলিটিক্স এই ক্যাটাগরিটা সিলেক্ট করবে। তারপরে যে চলে যে আমরা দশ নম্বর category non profit and activism category. বিশেষ করে আপনি একটু সহজভাবে বোঝাই, বিশেষ করে যারা কোনো কিছু পাওয়ার আশা কোনো কিছু করে না, এক কথায় বলতে পারেন নিঃস্বার্থকভাবে মানুষের কাজ করে যায়, তাদের যে ভিডিওগুলো আছে এই ক্যাটাগরির মাধ্যমে পড়বে। আপনারা যদি একটু করি অসহায় মানুষদেরকে সাহায্য করেন আপনি, এক্সাম্পল স্বরূপ একটা এতিমখানায় গিয়ে আপনি আজকে সবাইকে খাবার খাওয়াচ্ছেন, সেই ভিডিওগুলো আপনি ক্রিয়েট করছেন, তাহলে কিন্তু আপনাকে এই category সিলেক্ট করতে হবে। নন প্রফিট অ্যান্ড অ্যাক্টোরিজম ক্যাটাগরিটা আপনি কিন্তু সিলেক্ট করতে পারবেন। অনেকে আবার জেনে থাকবেন যে ফিরোজ ভাইয়ের ভিডিও আপনারা অনেকে দেখে থাকেন, ফ্রি মোশন, তার ক্যাটাগরিটাও কিন্তু নন প্রফিট অ্যান্ড অ্যাক্টোরিজম। তারপরে চলে আসি এগারো নম্বর ক্যাটাগরিতে পিপল অ্যান্ড ব্লগস, জনপ্রিয় ব্যক্তিদের জীবন কাহিনী তুলে ধরা বা দর্শনীয় স্থান সম্পর্কে তুলে ধরা, বিভিন্ন সোর্স বা ইভেন্টে গিয়ে ভিডিও করা আপনি বলতে পারেন। তার পরবর্তীতে বলতে পারেন ব্লগস হচ্ছে আপনার ওয়েবসাইটে যে কাজ আছে, কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয়, কিভাবে ওয়েবসাইটে কাজ করতে হয়, কিভাবে ওয়েবসাইট বানাতে হয় বা কিভাবে ডোমেন হোস্টিং করতে হয়, কিভাবে ডোমেন সেল করতে হয়, এরকম যে সংক্রান্ত ভিডিও আছে সেগুলো আপনি পিপলস অ্যান্ড ব্লগসে কিন্তু category সিলেক্ট করে রাখতে পারেন। বারো নম্বরে যে চলে আসি আপনার পোর্টস অ্যান্ড অ্যানিমেল, সেটা শুনিয়ে আপনারা বুঝতে পারছেন পশু পাখি রিলেটেড যে ভিডিওগুলো আছে সকল কিছু কিন্তু এই ক্যাটাগরির ভিতরে অন্তর্ভুক্ত হবে। আপনারা বলতে পারেন যেরকম আপনি পশু পালন করছেন, গরু পালন করছেন, তাহলে আপনি ভিডিও আপলোড করছেন, এটা এই ক্যাটাগরির মধ্যে পড়বে। পশু বিক্রি করছেন বা হাটে গিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, কোন গরুর দাম কত, বা ঈদে আপনি ভিডিও বানাচ্ছেন সর্বোচ্চ কুরবানি গরুর দাম কোনটা কত, এটা যদি ভিডিও বানাচ্ছেন তাহলে কিন্তু ফুডস অ্যান্ড এলিমেন্টে পড়বে। আপনি কিভাবে বিড়াল পালন করতে হয় সেই সম্পর্কে দেখাচ্ছেন, অথবা কিভাবে কবুতর কেনা বেচা করতে হয় বা ভালো কবুতর কিভাবে আপনি বাছাই করতে পারবেন, এই সংক্রান্ত ভিডিও আপলোড করলেও কিন্তু আপনি ফুডস অ্যান্ড অ্যানিমেলটা সিলেক্ট করে রাখবেন।
তারপরে যদি চলে যাই আমরা তেরো নম্বর ক্যাটাগরিতে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এক কথায় যদি আমি একটু আপনাদের সহজভাবে বোঝাই, এক্সপেরিমেন্ট রিলেটেড যে ভিডিওগুলো আছে সেই এই ক্যাটাগরির মাধ্যমে পড়ে যাবে। আপনার মোবাইল রিভিউ বলতে পারেন। এক্সাম্পল স্বরূপ আপনার স্যামসংয়ের ভিডিও দেখে থাকেন, এই স্যামসংয়ের ভিডিওটাও কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরির মাধ্যমে পড়ে যায়। মানে আপনি একটা কোনো কিছুতে নতুন কিছু তৈরি করছেন, এটাও কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে পড়ে, বা কোনো কিছু আপনি শিক্ষা দিচ্ছেন সেটাও কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ে যায়। যেরকম আমরা ইউটিউবের টিপস দিচ্ছি, এটাও কিন্তু এই ক্যাটাগরির মাধ্যমে পড়ে যায়। বা নতুন টেকনোলজি সম্পর্কে আপনি বলছেন, বড় বড় টেকনোলজি, দামি বাইকের মধ্যে কি কি আছে সেই সম্পর্কে আপনি বলছেন, বা বাইকের প্রাইস রেঞ্জ সম্পর্কে বলছেন, বা প্রত্যেকটা যন্ত্রাংশের দাম কত, কোথায় থেকে পাওয়া যায়, আপনি শিক্ষণীয় যে ভিডিওগুলো আছে বা নতুন প্রযুক্তি সম্পর্কে বলছেন, দুই হাজার পঞ্চাশ সালে কি কি আসতে পারে, কি কি উন্নতি হতে পারে প্রযুক্তির সেই সম্পর্কে বলছেন, তাহলে আপনি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা সিলেক্ট করে রাখতে পারেন। চোদ্দ নম্বরে যদি চলে যায় আপনারা দেখতে পাচ্ছেন স্পোর্টস ক্যাটাগরি, যেটা অনেক বড় ক্যাটাগরি। খেলাধুলা সংক্রান্ত যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কিন্তু আপনি এখানে ইনক্লুড করবেন। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে যে খেলার হয়, খেলার খবরও চাইলে আপনি এখানে দিতে পারেন। যাবতীয় সব খেলা, ফুটবল আছে, ক্রিকেট আছে, আপনারা বলতে পারেন ব্যাডমিন্টন আছে, যে খেলাগুলো র্যাকেট আছে, সবকিছু কিন্তু এখানে আপনি ইনক্লুড করতে পারবেন যারা খেলার ভিডিও আপলোড করেন। তবে কোনো গেমিং রিলেটেড ভিডিও কিন্তু এখানে আপলোড করবেন, যেমন ক্রিকেট গেম আপনি খেলছেন, এই স্পোর্টস ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন, এমনটা কিন্তু নয়। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে আপনি যে খেলার ভিডিওগুলো দেখবেন বা ভিডিওগুলো আপনি ক্যামেরাবন্দি করবেন, সেগুলো কিন্তু আপনি আপলোড করে স্পোর্টস ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে দিবেন। পনেরো নম্বর সর্বশেষ ক্যাটাগরি, সেটা হচ্ছে ট্রাভেল অ্যান্ড ইভেন্ট। আপনারা বলতে পারেন এক কথায় বলতে গেলে ব্লগ রিলেটেড ভিডিও, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যে ভিডিওগুলো বানায়, বিভিন্ন স্পট সম্পর্কে তুলে ধরে, বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে তুলে ধরে, আপনি বলতে পারেন বিভিন্ন জনপ্রিয় খাবার সম্পর্কে তুলে ধরে, এক কথায় বলতে পারেন এই ভিডিওগুলো এখানে পড়তে পারে। সেটা হচ্ছে আপনার বিবাহর ইভেন্ট আছে, জন্মদিনের ইভেন্ট আছে, সেই ভিডিওগুলো আপনি তুলে ধরলে আপনি কিন্তু ট্রাভেল অ্যান্ড ইভেন্টের আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারেন। কনসার্টের ভিডিও, টক শোর ভিডিও, এগুলো কিন্তু আপনার ট্রাভেল অ্যান্ড ইভেন্টে পড়বে ক্যাটাগরির মাধ্যমে। আশা করি আপনারা পনেরোটা ক্যাটাগরি সম্পর্কে সঠিক ধারণা পেয়েছেন। যদি কোনো কারণে আপনি এক চ্যানেলের ভিডিওগুলো আপনি না বলতে পারি ক্যাটাগরিটা, তাহলে অবশ্যই আপনি কি রিলেটেড ভিডিও বানান জাস্ট কমেন্ট করে দিবেন। পরবর্তী চব্বিশ ঘন্টার মাধ্যমে আমি ক্যাটাগরিটা আপনাকে বলে দিব। এবং আপনাদের এখন দেখাবো কিভাবে আপনি ইউটিউব ভিডিওর যে ক্যাটাগরিটা আছে সেটা আপনি কিভাবে সিলেক্ট করবেন। জাস্ট একবার সিলেক্ট করলে আপনি সারা জীবন ভিডিও আপলোড করলে অটোমেটিক ওই ক্যাটাগরিটা সিলেক্ট করা থাকবে। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখানো যাক।
ক্যাটাগরি সিলেক্ট করতে হলে প্রথমে আপনাকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। আপনি একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। এখানে স্কিপ করলে কিন্তু আপনি কখনোই সঠিক ক্যাটাগরি কিভাবে সিলেক্ট করতে হয় বা ক্যাটাগরি কিভাবে সিলেক্ট করতে হয় সেই সম্পর্কে আপনি ধারণা পাবেন না। সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি লিখবেন, studio dot YouTube dot com. আপনারা এটা কিন্তু এখানে লিখে দিবেন। আমি আবারও আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি এবং আবারও বলে দিচ্ছি, studio dot YouTube dot com এটা লিখে জাস্ট সার্চ বারে ক্লিক করবেন বা গো অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, গেট the apps. এখানে আপনি কখনো ক্লিক করবেন না। ক্লিক করলে আপনার ক্রিয়েটর স্টুডিও অ্যাপসে নিয়ে চলে যাবে। আপনি দেখবেন কন্টিনিউ টু স্টুডিও, জাস্ট নিচে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এমন ইন্টারফেস আপনার সামনে শো হবে। যদি আপনার আগে থেকে চ্যানেলটা লগ ইন থাকে তাহলে কিন্তু আপনার এমন ইন্টারফেস শো হবে, আদারওয়াইজ কিন্তু আপনার লগ ইন না থাকলে আপনাকে লগ ইন করে নিতে হবে। দেখেন এটা দেখার পরবর্তীতে আপনি দেখবেন এখানে নিচে একেবারেই নিচে চাইলে দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন আছে, জাস্ট সেটিং এ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেওয়া আছে, জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্ট। আপনাকে কি করতে হবে, এখান থেকে আপলোড ডিফল্টে ক্লিক করতে হবে। তিন নম্বর অপশনটাই ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আমরা বেসিক ইনফোতে আছি। এখান থেকে আপনাকে অ্যাডভান্স সেটিং এ চলে যেতে হবে। অ্যাডভান্স সেটিং এ চলে যাওয়ার পর আপনি একেবারে কর্নার সাইডে দেখতে পাচ্ছেন category নামে একটা অপশন দেওয়া আছে, যেখানে আমারটা এডুকেশন সিলেক্ট করা। জাস্ট আপনি এই যে সাইডে যে কর্নার আইকনটা দেখতে পাচ্ছেন তীরের মধ্যে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে টোটালি ভাবে পনেরোটা category আপনার সামনে শো হবে। আপনার যে ক্যাটাগরিটা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, সঠিকভাবে আপনি বুঝতে পারছেন আপনার যে ক্যাটাগরিটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জাস্ট ধরেন আমার এডুকেশনটা সিলেক্ট করা আছে, জাস্ট আমি আবার দেখাচ্ছি আপনাকে গেমিংটা সিলেক্ট করে জাস্ট এখানে এডুকেশনও নিয়ে যাব, জাস্ট এডুকেশনও নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেভে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমার ক্যাটাগরিটা এখান থেকে সঠিকভাবে সেভ হয়ে যাবে।
আপনি তো মোবাইল স্ক্রিনে দেখলেন কিভাবে সঠিক category select করতে হয়। এইভাবে আপনি সহজে কিন্তু মোবাইলের মাধ্যমে category select করতে পারবেন এবং সঠিকভাবে প্রপার ওয়েতে ভিডিও আপলোড করতে থাকবেন। আশা করছি আপনি category সম্পর্কে যে তথ্যগুলো আছে সকল কিছু পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।